আসসালামু আলাইকুম, LeadNews এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, ছোট্ট একটি সংবাদ দিয়ে আজকের আলোচনাটি করতে চাই। এটি একটি কাগজে এসছে, অনলাইন কাগজ, তাতে এসছে। শিরোনামটি পড়ছি, কক্সবাজারে যুক্তরাষ্ট্রের জন্য ফ্রি ট্রেড জোন মানবিক করিডোরের বিকল্প, প্রশ্নবোধক চিহ্ন দেয়া হয়েছে। আজকে এ বিষয়টি নিয়ে কথা বলবোই না ভেবেছিলাম, অন্য একটি বিষয় নিয়ে কাজ করছিলাম, কিন্তু এই সংবাদটি যখন সামনে এলো চিন্তা করলাম যে এটি নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলা দরকার। আপনারা লক্ষ্য করে থাকবেন, করিডোর নিয়ে যতগুলো এপিসোড আমরা করেছি প্রতিটি ক্ষেত্রেই একটি প্রশ্ন রেখেছি, কারণ কোনো সূত্র থেকেই সুনির্দিষ্ট করে সুনিশ্চিত হয়ে কথা বলবার সুযোগ কিন্তু এখানে নেই। আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এক কথা বলছেন, সংশ্লিষ্ট অন্যরা অন্য কথা বলছেন, রাজনৈতিক নেতারা এক ধরনের দাবি করছেন, জনমনে এক ধরনের ভয়ভীতি কাজ করছে। সব মিলিয়ে এটি নিয়ে আসলে বারবার আলোচনা করার একটি উদ্দেশ্য, কাউকে বিব্রত করা নয়, সত্যি সত্যি সত্যিটা জানার চেষ্টা করা। যদি দয়া পরবশ হয়ে সরকার বা সরকারের সংশ্লিষ্ট কেউ এটি নিয়ে মুখ খোলেন। আজকের সংবাদটিও কিন্তু সে কারণেই শেয়ার করছি। আপনারা চিন্তা করুন, মানবিক করিডোরের বিকল্প বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের জন্য ফ্রি ট্রেড জোন। এটি কি, এটি কেমন, এটি নিয়ে কথা বলি। সংবাদটিতে লেখা হয়েছে, বাংলাদেশে যুক্তরাষ্ট্রের জন্য একটি ফ্রি ট্রেড জোন স্থাপনের প্রস্তাব দিয়েছেন মার্কিন নাগরিক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যিনি রজার রহমান নামেও পরিচিত। সংবাদটিতে এভাবে এসছে। আমি আসলে এটি নিয়ে বেশি কথা বলতে চাই না, কারণ এটি তিনি তার মতো করে জবাব দিয়েছেন, যদিও জনমনে এটি নিয়ে প্রশ্ন রয়েছে এবং বিভিন্ন গণমাধ্যমে, দেশি বিদেশি গণমাধ্যমে এটি এসছে যে তার এই রজার রহমান নাম এবং তার যুক্তরাষ্ট্রের গ্রিনউইচের তার যে ঠিকানা, তার পাসপোর্ট নাম্বার, এগুলো এসছে। আজকের আলোচনার বিষয় আমার সেটি নয়। তিনি বলছেন যে এই মানবিক করিডোরের বিকল্প কিনা এটি তিনি বলছেন না, তিনি বলছেন এটি ফ্রি ট্রেড জোন করতে হবে। কেন, তার ব্যাখ্যা তিনি দিয়েছেন। এবং এই রিপোর্টে বলা হয়েছে, কক্সবাজার বা টেকনাফ অঞ্চলে এই অঞ্চল গড়ে তোলার প্রস্তাব নিয়ে সম্প্রতি বাণিজ্য মন্ত্রণালয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটি এটি ক্রস চেক করবার সুযোগ নেই, কারণ আপনি জানেন যে আপনারা জানেন যে অফিস আদালত বন্ধ হয়ে গেছে। এতে বলা হয়েছে, কক্সবাজার বা টেকনাফ অঞ্চলে এই অঞ্চল গড়ে তোলার প্রস্তাব নিয়ে যে বৈঠক, সে বৈঠকে উপস্থিত ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, মাননীয় সচিব, উপসচিব সহ বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা। এবং এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল মার্কিন সরকারের পারস্পরিক চৌত্রিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের প্রেক্ষিতে কিভাবে দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়ানো যায়। দেশের বাণিজ্য নিয়ে চিন্তা, সেটির সমাধান নিশ্চয়ই খুঁজতে হবে তার আলোকে।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এই বৈঠকে যে যুক্তি দিয়েছেন সংবাদে সেভাবেই এসছে। বলেছেন, যুক্তরাষ্ট্র থেকে পণ্য আনতে পঞ্চাশ দিনের বেশি সময় লাগে নৌপথে, ফলে তাৎক্ষণিক বাজার চাহিদা মেটাতে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের একটি সরবরাহ ঘাঁটি প্রয়োজন। দেখুন, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যুক্তরাষ্ট্রের হয়ে কত চিন্তা করছেন। এটি যুক্তরাষ্ট্র ফর্মালি বাংলাদেশকে আবেদন করতে পারে, অনুরোধ করতে পারে, সেটি নয়, তিনি বলছেন যুক্তরাষ্ট্রের হয়ে তিনি চিন্তাটি করছেন। এখানেই অনেকে তিনি যে যুক্তরাষ্ট্রের বা মার্কিন নাগরিক, এটি নিয়ে যে তাকে যে প্রচারণা, এটি হয়তো কিছুটা আহ হালে পানি পায় বলবো আর কি। তিনি বলছেন যেখানে আগাম পণ্য সংরক্ষণ করে চাহিদা অনুযায়ী সরবরাহ করা সম্ভব হবে। মানে অতীব গুরুত্বপূর্ণ বিষয় তিনি উত্থাপন করেছেন। রিপোর্টে বলা হচ্ছে, ষোলোশো আট খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্য সম্প্রসারণের জন্য সুরাটে, ভারতের সুরাটে প্রথম ঘাঁটি করেছিল, যাকে বলা হতো বাণিজ্য কুঠি। ব্রিটিশ উপনিবেশের শুরুটা ছিল ওই বাণিজ্য কুঠির মাধ্যমে। তারপরে কত শত বছর আমরা ব্রিটিশ উপনিবেশের জাতাকলে ছিলাম আমরা জানি। সূত্র মতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার প্রস্তাবিত এই ফ্রি ট্রেড জোন স্থাপনের জন্য বেছে নেওয়া হয়েছে কক্সবাজার ও টেকনাফ অঞ্চল, যা মিয়ানমার সীমান্তের সবচেয়ে কাছাকাছি। এটি নিয়ে প্রতিবেদনে বলা হচ্ছে, এই জায়গা নির্বাচনের পেছনে মার্কিন সরকারের যুক্তরাষ্ট্রের কোনো প্রস্তাব রয়েছে কিনা এটি নিশ্চিত হওয়া যায়নি। এটি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রস্তাব কিনা কিংবা প্রধান উপদেষ্টার পরিকল্পনা কিনা এটি এই রিপোর্ট নিশ্চিত করতে পারেনি। তারা বলছে, এর আগে মানবিক করিডোর ইস্যুতে রাখাইনে আরাকান আর্মির রসদের জন্য টেকনাফের শিলখালিতে সরবরাহ ঘাঁটি করার পরিকল্পনা করেছিল সরকার, যেটি নিয়ে আমরা অনেক কথা বলেছি। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে চতুর্মুখী চাপের কারণে, সমালোচনার কারণে সরকার হয়তো কিছুটা পিছু হটেছে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো ভিন্ন পরিকল্পনা করছে। গতকালকের কন্টেন্টেও কিন্তু এই কথাগুলো বলেছিলাম, অন্য কোনোভাবে তারা ফিরে আসে কিনা। একদিন পার হতে না হতেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার জবানিতে গণমাধ্যমে এই সংবাদ এলো যে মানবিক করিডোরের বিকল্প হিসেবে ফ্রি ট্রেড জোন করার চিন্তা করা হচ্ছে, এবং সেটি কক্সবাজারে বা টেকনাফ অঞ্চলে। এই টেকনাফ এবং কক্সবাজার অঞ্চলে কেন, এটি নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। আমাকে একজন ব্যবসায়ী নেতার সঙ্গে কথা হচ্ছিল, তিনি বললেন যে একশোটির মতো ইকোনমিক জোনের কাজ শুরু করেছিল বিগত সরকার, এর কয়েকটি মাত্র বর্তমান বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বাদ দিয়েছেন, বাকিগুলো নিয়ে তিনি কাজ করছেন, দেশে বিদেশে যাচ্ছেন, এটার সুবিধা সুযোগ এগুলো প্রচার করছেন, বিনিয়োগ আকর্ষণ করবার চেষ্টা করছেন। নাথিং রং ইন it, সব ঠিক আছে। এখন বলা হচ্ছে যে এই যে একশোটি জোনের ভিতরে যদি এমন হয় যে মিরসরাইতে আছে বা দেশের অন্যান্য অঞ্চলে যে ইকোনমিক জোনগুলো আছে ডেভেলপ হচ্ছে, সিরাজগঞ্জে ইকোনমিক জোন রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, সেই জায়গাগুলোতে না করে কেন কক্সবাজারে বা টেকনাফে, মানে রাখাইন সীমান্ত, রাখাইন অঞ্চল কাছাকাছি, অন্য কোনো উদ্দেশ্য থাকলে সেটিও বাস্তবায়ন করা যাবে, এমন করে যদি কেউ ভাবে, খুব কি দোষ দেওয়া যাবে? কারণ আপনি পুরো বাংলাদেশকে ফেলে রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য আপনাকে টেকনাফে, কক্সবাজার অঞ্চলে, মানে রাখাইন সীমান্তের কাছাকাছি, মিয়ানমারের রাখাইন অঞ্চলের কাছাকাছি আপনাকে ফ্রি ট্রেড জোন করতে হবে, তা যে জন্যই করা হোক না কেন। এটি নিয়েই আসলে এই প্রশ্নটা উঠেছে। কারণ এর আগে যে ত্রাণ সহায়তা চ্যানেলের কথা বলেছিলেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এখন সকলেই চিন্তা করছেন তার ফ্রি ট্রেড জোন আসলে মানবিক করিডোরের যে প্রস্তাব, যেটি নিয়ে তারা কাজ করছিলেন, হোঁচট খেয়েছেন, তার বিকল্প কিনা। কক্সবাজারে এবং টেকনাফের বদলে সত্যি সত্যি যদি মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের কিছু চায় বা মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করতেও চায় বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, তাহলে তাদেরকে অন্য যে কোনো জায়গায় এটি প্রস্তাব দেওয়া যেতে পারে। বিদেশি বিনিয়োগ যদি তাতে আকৃষ্ট হয়, এটি নিয়ে নিশ্চয়ই কেউ মন্তব্য করবে না, সমালোচনা করবে না। টোটাল বিষয়টি নিয়ে কথা বলার এটাই মুখ্য উদ্দেশ্য। বারবার অনুরোধ করছি, সংশ্লিষ্ট যারা আছেন, যারা এটির এখতিয়ার রাখেন কথা বলবার, তারা এই বিষয়গুলো আসলে খোলাসা করুন। তা না হলে জনমনে বিভ্রান্তি হবে, গণমাধ্যমে যে যার মতো করে নিউজ করবে, আমরা আমাদের মতো করে কন্টেন্ট তৈরি করব, এটি নিয়ে আহ একটা বনিবনার সংকট তৈরি হবে, মন খারাপের ব্যাপার হবে। এটি আসলে আমরা চাই না। ফ্রি ট্রেড জোন যদি বাংলাদেশের অর্থনীতির জন্য মঙ্গলময় হয়, মঙ্গলজনক হয়, কল্যাণকর হয়, তাতে সেটা করতে তো কোনো আপত্তি নেই। কিন্তু লুকোচুরি বারবার আসলে ভালো শোনায় না, ভালো দেখায় না। সম্মানিত দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আপনারা আপনাদের মতামত দেবেন, আপনাদের চিন্তা, গঠনমূলক চিন্তা শেয়ার করবেন। এটি নিয়ে হয়তো আমরা ভবিষ্যতে আবারও কথা বলতে পারবো। একই সঙ্গে সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে আবারও অনুরোধ জানাই, আপনারা মুখ খুলুন এবং সকল জটিলতা, সকল সংকট আসলে দূর করুন। ধন্যবাদ।